আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের চিটাগংয়ে চট্টগ্রামে মেহমানদের আতিথেয়তার খাদ্যের তালিকার মধ্যে কি কি থাকে, আমরা কি কি আয়োজন করি, তো ওইটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখে কমেন্টে জানাবেন আপনাদের ভালো লেগেছে কিনা, ওইটা কমেন্টে জানাবেন। তো প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ নিয়ে গেছি, ওইটা আমি সিলে ফেলছি আর কি। সিলার পরে এটা এখন রেডি করবো। রেডি করার পরে আমার বাসার মুরগি, এটা আমি নিজের হাতে বড় করছি, আমার মুরগি, নিজের ঘরের মুরগি, তো দেশি মুরগি বলে আর কি। এটা জব করছি, এটা এখন রান্না করবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো ওইটা আমি কিভাবে পরিষ্কার করি ওইটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখেন আমি এটা কিভাবে পরিষ্কার করি। তো বন্ধুরা, প্রথমে পেঁয়াজ, রসুন, আদা গোলা, আমাদের কাছে ব্লান্ডার আছে, তারপরেও আমরা ব্লান্ডার করি না, এটা আমাদের হাতে সবসময় থাকে, এটা দিয়ে আমরা এগুলো ফিসি। তো প্রথমে পেঁয়াজ রসুনগুলো রেডি করে নিচ্ছি। বুঝেন না, গ্রামের মানুষ হাতের কাছে যেটা পায় সেটা কাজে লাগায়। তো এখন আমি রসুনটা করে ফেললাম, পেঁয়াজের পাশে রেখে দিচ্ছি, কারণ এখনো আমার মুরগি রেডি হয় নাই, তো এগুলো আগে করে রাখছি আর কি। মুরগি যখন রেডি করব তখন কিভাবে দিই সেটা আপনাদের দেখাবো। ডেকে রাখলাম, কারণ পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাবে, তো ডেকে রাখলে আর গন্ধটা যাবে না। এই বাস। দিতাম হইতো না, তো আমার ছোট্ট বড় সবাই, সব ভাই বোনদের ভাই বোনদেরকে বলতেছি, এখন আমার গরম পানিটা হয়ে গেছে, এটা মুরগির মধ্যে দিয়ে দেব। তো ওই ফাঁকে আমি ভাতটা বসাই দিব। তো আপনারা দেখেন, নিজের হাতে পালা মুরগি। তো অনেক মা পেট থেকে যখন আসছিল, যখন মুরগির বাচ্চাটা হয়েছে মানে আর কি, তখন থেকে আমি নিজের হাতে অনেক যত্ন করে তাকে বড় করছি, খুব যত্ন করে বড় করছি। তো এখন খাইতে মন চায় না, তারপরও মেহমান যখন আসতেছে খাইতে তো হচ্ছে। আমাদের গ্রামের মানুষের আরেকটা সুযোগ থাকে, সেটা হচ্ছে আমরা আমাদের অনেক কিছু কিনতে হয় না, কারণ আমরা গ্রামে থাকি তো। তো আমাদের হাঁস মুরগি প্যাক সবগুলো নিজেদের নিজেরা করি, নিজেদের আছে। তো মেহমান যদি আসে আমাদের টেনশন নাই, আমরা আড়ালের মধ্যে মুরগির ঘরের মধ্যে মুরগি থাকে, হাঁসের ঘরে হাঁস থাকে এবং ক্ষেতের মধ্যে সবকিছু থাকে, ওখান থেকে নিয়ে ম্যানেজ করে ফেলি। ওই শুধু গরুর মাংসটা একটু বাজার থেকে আনতে হয়। কি করবো তো আফুরা ভাই আর আমার গলাটা একটু বসে গেছে, বসে গেছে কারণ কালকে একটু ঠান্ডা পানি বেশি খাইছিলাম, এই জন্য গলা বসে গেছে। তো আপনারা কিছু মনে করবেন না, আমার ভয়েসটা কিরকম হচ্ছে সেটা আমি জানি না, তারপর আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। তো যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট দিবেন, আরো নতুন নতুন ভিডিও দিতে পারি মতো আগ্রহ বাড়ে মতো, আপনাদের সাপোর্ট পেলে ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। এটা হচ্ছে গ্রামের, চট্টগ্রামের গ্রামীণ জীবন কিরকম সেটা একটু আপনাদের সাথে তুলে ধরলাম আর কি। সবাই তো আবার আর সব দেশের খবর জানে না, আমরাও বিভিন্ন দেশের বিভিন্ন গ্রামের মানে সব দেশের গ্রাম অঞ্চলের ভিডিও আমরাও দেখি। তো এরা কিভাবে রান্না করে কিভাবে খায় সেটা আমাদের খুব ভালো লাগে দেখতে, ওইটা আমরা নিজেরা দেখি। সবচাইতে আমার ইরানের ভিলেজ গ্রাম অঞ্চল আর পাকিস্তানের গ্রাম অঞ্চল খুব সুন্দর লাগে, খুব নাইস, সিরিয়াস সুন্দর বলা যায়, এক কথা বললে সিরিয়াস সুন্দর লাগে। কারণ পাকিস্তানের মধ্যে সব উঁচু উঁচু মাটির ঘর, তো আমাদের এখানে আগে ছিল মাটির ঘর, এখন নাই, ছিল দুই হাজার সাতানব্বই আটানব্বই মানে দুই হাজার পাঁচ সালের পর থেকে আর মাটির ঘর তেমন একটা দেখা যায় না। যদি যারা নাকি বেশি মানে আর্থিক অবস্থা দিয়ে একটু দুর্বল হয় এদের মাটির ঘর নেই, টিনের টিনের ঘর থাকে। তো টিনের ঘর আছে এখানে, মাটির ঘর তেমন একটা নাই, আগে আগে ছিল, এখন কমে গেছে। তাদের সাথে গল্প করতে করতে আমার মুরগির মাংস উঠে ধুয়ে রেডি করে ফেললাম, আর গরুর মাংস নিয়ে আসছে বাজার থেকে দুই কেজি। তো এখন আমি একটা একটা চলাই দিব, রান্না করবো। তো আপনারা দেখেন মেহমানের আয়োজন। তো এখানে ডিম সিদ্ধ করে ফেলছি।
রসুন। হুম। না, না, মাছের মশলা বলেছে। ওই না, আদা মশলা গুঁড়া মশলা। তো বন্ধুরা, আপুরা, ভাইয়ারা দেখেন আমার রান্না বান্না প্রায় শেষ। তো আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। তো আমার মেহমানের জন্য, চট্টগ্রামের মেহমানদের আতিথেয়তার জন্য আমরা কতটা কত আইটেমের খাবার করি, গ্রামের মানুষ বুঝেন না। তো প্রথম হচ্ছে আমার এটা হচ্ছে গরুর মাংস, দেখছেন, এটা হচ্ছে গরুর মাংস। আর এটা হচ্ছে একটা সবজি করলাম আর কি, গরুর মাংস দিয়ে কচু। তো এটা হচ্ছে মুরগির মাংস। তো আরেকটা আইটেম আছে, ওইটা এটা কোথায়, ও এটা আর ডিম, এটা হচ্ছে ডিম, ডিম করলাম। তো এগুলোর সাথে থাকবে কচুর ডোগা, মানে দেখছেন কচুর ডোগা এখনো হয় নাই, তো আপনাদেরকে দেখাতে পারতেছি না কিভাবে রান্না হয়, কারণ আমার এখন সময় অনেকটা বেশি হয়ে গেছে। তো মেহমানরা চলে আসবে, এজন্য অলরেডি চলে আসছে, এই জন্য আমি আর এটা দেখাইতে পারলাম না। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তো আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, সাপোর্ট করবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী নতুন ভিডিও যেটা স্যার এটা আপনাদের চ্যানেলে চলে যায় মতো। তো সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো খাবারের দৃশ্যটা যদি দেখাইতে পারি দেখাবো, না দেখাইতে পারলে করার কিছু নাই।
তো দুঃখিত এটার জন্য। তো দোয়া করবেন সবাই আমার জন্য, আরও এগোতে এগো সামনে এগোতে পারি মতো। আপনারা যদি সাপোর্ট না করেন, আপনাদের যদি সাপোর্ট না পায়, তো ভিডিও বানানোর আগ্রহটা একটু কমে যায়। তো সবাই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, ছোট ভাই, বড় ভাই, বোনেরা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।